আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি শোরুমে। তো দর্শক, এখানেও কিন্তু রয়েছে আপনাদের জন্য মা বোনদের রান্না বান্না করার জন্য বিভিন্ন ধরনের কিচেনে যে আইটেমগুলো রয়েছে এবং স্টিলের যে আইটেমগুলো রয়েছে, এগুলো দিয়ে কিন্তু এই দোকানটা ভরপুর। দেখেন, এখান থেকে কিন্তু আপনারা পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বরাবরের মতো সবসময় আমরা দেখে থাকি সমতা ট্রেডার্সের অনার শহীদ ভাইকে সামনে সবসময়। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছেন, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে নতুন একটা জিনিস নিয়ে আসছি।
তো নতুন একটা জিনিস, আচ্ছা এটা দেখাবে কি?
হ্যাঁ, নতুন একটা। এটা আমি নিজে দেখাই, এটা সারি দিচ্ছি, পরবর্তী ম্যানেজারের সবগুলো বিস্তারিত বলবো।
আচ্ছা আচ্ছা, দেখেন কত
এটাতে আপনি 4 থেকে 5 কেজি পোলাও পাকাইতে পারবেন।
5 কেজি পোলাও হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা 5 কেজি পোলাও, 5 কেজি মাংস।
4 হ্যাঁ 5 কেজি পোলাও পাকাইতে পারবেন এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একেবারে এটাতে হাইস্ট 5 কেজি পাকাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা তো
এটাতে আপনার স্টিলের চামিচ বা কিছু দিয়ে ঘষা দেন, উঠবে না।
সব কিছু দিয়ে ইউজ করতে পারবে কিন্তু।
হ্যাঁ, এটা দিয়ে ঘষা দেন, উঠবে না, এটা উঠবে না।
হুম হুম হুম, রাইট, মানে সব কিছু দিয়ে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা আপনারা অনেক খোঁজাখুঁজি করছেন, এর ধরুন দুই হ্যান্ডেল আলা একটু খোলামেলা লাগতে যান সুবিধা হয়, বড় দরকার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের বড় দরকার হানিকমের কিন্তু নতুন চলে আসছে 316 গ্রেডের মধ্যে চমৎকার কড়াইগুলো কিন্তু পাওয়া যাচ্ছে সমতা ট্রেডার্সে।
হ্যাঁ জি
যার যা লাগবে এক এক করে দেখাবো।
জি, এটা ডাকনাটা এভাবে হবে, এই যে।
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ ফুল স্টিলের ডাকনা। যারা বাসা বাড়িতে ব্যবহার করতে চান, রেস্টুরেন্টে ব্যবহার করতে চান, তারা কিন্তু নিতে পারেন।
জি নিতে পারেন। হ্যাঁ,
তো এছাড়াও কিন্তু হানিকম প্যাটার্নের মধ্যে ফুল সিরিজ কিন্তু আপনারা কিন্তু সমতা ট্রেডার্সে পেয়ে যাচ্ছেন। আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। তো আমাদের সাথে আর হ্যাঁ, কত হবে ভাইয়া?
এটার দামটা বলে দিই ভাইয়া, দামটা বলে দিই। এটার দামটা দেওয়া আছে 6500 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 6000 টাকা দিচ্ছি, সীমিত সময়ের জন্য।
6000 টাকা। সীমিত সময়ের জন্য কিন্তু ডিসকাউন্টটা, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন আপনারা, 500 টাকা মাত্র খালি বিকাশে পাঠাবেন। আমাদের বিকাশ নম্বর আছে, আর শোরুম যে অ্যাড্রেসটা দেখা দিই।
হুম, আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা একটু আমরা দেখিয়ে দিব যে কোথায় এলে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে
ঠিক আছে, SOMOTA TRADERS, shop নং হচ্ছে 815, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা পোস্ট অফিস গেট মেইন গলিতে এলে পেয়ে যাচ্ছেন।
15,
তো স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের যোগাযোগ করবেন চিনতে অসুবিধা হলে।
এই নম্বরে আপনার আমার বিকাশ আছে, এটাতে আপনারা হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, এগুলো মাত্র 500 টাকা দিবেন।
হুম
টাকা আপনি বাসায় বুঝি পাই ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিবেন।
হুম, আচ্ছা ঠিক আছে। তো আমাদের সাথে পরবর্তীতে ভাইয়া আছে সবগুলো আইটেম দেখানোর জন্য।
ঠিক আছে।
তো আমরা চলে যাব। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ আমি ভালো আছি।
তো কি কি দেখবো ভাইয়া?
আচ্ছা, প্রথমে শুরু করি আমরা হানিকমের তাওয়া দিয়ে।
হানিকমের তাওয়া,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হানিকমের তাওয়া। এটা হচ্ছে সাইডে কাদা উঠানো, এটাকে আমরা দোসা তাওয়া বলি। এটাতে রুটি পরোটা সবই করা যাবে।
দোসা তাওয়া, রাইট,
তো এটার সাইজ আছে হলো আপনার চারটা।
চারটা সাইজের হবে।
প্রথমত সাইজ আছে 26, 26-এর প্রাইস ধরবো আমরা এখন 1700 টাকা, 1700 টাকা।
26, হুম হুম, 1700 টাকা। আর 26 হচ্ছে 1700 টাকা।
তারপরে আমরা দিব হলো আপনার 28, 28-এর প্রাইস রাখবো হচ্ছে আপনার 1800 টাকা, একেবারে পানির দামে।
28 1800 টাকা। ওকে, তারপর আইটেম,
তারপরে দিব আমরা 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার প্রাইস দিব হচ্ছে আমরা 2000 টাকা।
আচ্ছা 30 সেন্টিমিটার কত? 2000 টাকা। আচ্ছা, এইভাবে সব ধরনের আইটেম কিন্তু দেখেন কতগুলা সাইজ, অভাব নাই সাইজ,
তারপরে দিব আমরা 32 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার একেবারে বিগ সাইজ, 32 সেন্টিমিটার দিব আমরা 2300 টাকায়।
2300 টাকা। আচ্ছা, তারপরে
তারপরে আসি আমরা রুটি তাওয়াতে।
রুটি টাওয়া দেখেন, এখানে সব ধরনের সাইজই কিন্তু A to Z সব ধরনের সাইজই কিন্তু আছে।
রুটি তাওয়ার মধ্যে এটা হচ্ছে আপনার, রুটি তাওয়ার মধ্যে এটা হচ্ছে আপনার 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটারের দাম রাখবো হচ্ছে আমরা 1800 টাকা।
28 সেন্টিমিটার 1800 টাকা।
তারপরে আছে আপনার 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটারের প্রাইস রাখবো হচ্ছে আমরা 1900 টাকা।
আচ্ছা, 30 সেন্টিমিটার 1900 টাকা।
তারপরে আছে আপনার 34 সেন্টিমিটার, 34 সেন্টিমিটারের দাম রাখবো হচ্ছে আমরা 2100 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, 2100 টাকা। আচ্ছা,
তারপরে যদি এক্সট্রা লার্জ সাইজের একটা আছে আপনার 38 সেন্টিমিটার, এটা এভেলেবেল না, সবসময় পাওয়া যায় না, এই মুহূর্তে আমাদের কাছে এভেলেবেল আছে।
সবচেয়ে বড় মানে 38 সেন্টিমিটার।
তো 38 সেন্টিমিটার যদি এটা নেন, এটার প্রাইস রাখবো আমরা 2600 টাকা।
আচ্ছা আচ্ছা, 38 2600 টাকা। আচ্ছা, তারপরে এক এক করে দেখেন।
তারপরে আমরা আসি হানিকমের কিছু কড়াই।
জি, হানিকমের কিন্তু যে কড়াইগুলো আছে আমরা এখন কড়াইগুলো দেখাবো। দেখেন এগুলো কিন্তু
হানিকমের এই কড়াইটা হচ্ছে আপনার 28 সেন্টিমিটারের।
28 সেন্টিমিটার,
তো আপনার এই পাশ থেকে এই পাশে মাপলে কিন্তু আপনার 30 আসবে, বা ঢাকনার মাপে আসবে 28। তো 28 সেন্টিমিটার হচ্ছে এটা 316 গ্রেডের, এইটার দাম রাখবো হচ্ছে আমরা 2100 টাকা।
28, ভিতরে ভিতরে 316 গ্রেডের 2100। আচ্ছা, তারপর বাকিগুলো প্রাইস বলে দেই।
তারপরে আছে হলো আপনার 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটারের দাম রাখবো আমরা 2300 টাকা।
2300 টাকা। স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি।
তারপরে আছে হচ্ছে আপনার 32 সেন্টিমিটার, 32 সেন্টিমিটারের দাম রাখবো হচ্ছে আমরা 2400 টাকা।
হ্যাঁ, এটা কত পড়বে?
আর এটা কিন্তু সম্পূর্ণ লেজার কোটেড, আপনার এটা কিন্তু স্টিলের চামচ, লোহার চামচ, আপনি যেটা ব্যবহার করেন এখানে কিন্তু একটুকু উঠবে না।
2400 টাকা। দেখেন
যেমন নন স্টিক ব্যবহার করলে আপনার উঠে যায়, এটা উঠার কোনো সম্ভাবনা নাই এবং এটা 100% স্বাস্থ্যসম্মত।
উঠবে না। আচ্ছা, উঠে যায়, এগুলোতে ওঠার কোনো চান্স নাই। আচ্ছা, কত এটা?
এটা সীমিত জন্য।
এটা রেটটা হচ্ছে 2400 টাকা।
আচ্ছা, সবগুলা রেট যেগুলো বলতেছি এগুলা কিন্তু সীমিত সময়ের জন্য।
তারপরে আছে হচ্ছে আপনার 34 সেন্টিমিটার, 34 সেন্টিমিটারের প্রাইস হচ্ছে আপনার 2600 টাকা।
ওকে, 34 সেন্টিমিটার 2600 টাকা। আচ্ছা, তারপরে এই কড়াইগুলো দেখি একটু।
তারপরে দেখাচ্ছি আপনাদেরকে হানিকমের এই কোয়ালিটিরই মাল্টিপ্যান।
দেখেন মাল্টি প্যানের মধ্যে। হ্যাঁ, ওকে,
মাল্টিপ্যানের মধ্যে সাইজ আছে, এটার সাইজ হচ্ছে আপনার রোস্ট করার জন্য সবচাইতে পারফেক্ট।
মানে রোস্ট করার জন্য যেটা বেটার। হ্যাঁ, এটা তো কয়টা মুরগি রোস্ট করা যাবে টোটাল?
এটা নিলে আপনার এইটাতে নিলে ধরেন আপনার 8 পিস রোস্ট করা যাবে।
কয় পিস? প্রায় 10 পিস করা যাবে, 8 থেকে 10 পিস করা যাবে।
হ্যাঁ, আর এটার মধ্যে সাইজ পাচ্ছেন হলো আপনার 4টা সাইজ।
4টা।
প্রথমত থাকতেছে হলো 26 সেন্টিমিটার, যদিও এখানে ডিসপ্লেতে নাই, এটা 28 সেন্টিমিটার।
কত? আচ্ছা, আর 26 কত?
তো 26 সেন্টিমিটারের প্রাইস পড়বে হলো আপনার 2000 টাকা।
2000 টাকা যেটা হাতে আছে।
আর 28 সেন্টিমিটারের, এটা
আচ্ছা, এটা কত?
28 সেন্টিমিটারের প্রাইস আসবে হলো আপনার 2200 টাকা।
2200 টাকা। ওকে,
তারপরে আসছে হলো আপনার 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটারের প্রাইস আসবে হলো 2400 টাকা।
30 সেন্টিমিটার 2400 টাকা।
সীমিত টাইমের জন্য।
ওরে এটা দিয়ে আরো সুন্দর ভাইয়া, বিগ সাইজ দেখেন।
তারপরে এক্সট্রা লার্জ, একেবারে বিগ সাইজ, এটা এভেলেবেল সাইজ না, বাট এই মুহূর্তে এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু সম্পূর্ণ আনকমন, এটা কিন্তু হাইটে কম,
তো এটার প্রাইস হচ্ছে 34 সেন্টিমিটার সাইজ, প্রাইস হচ্ছে হলো আপনার 2850 টাকা, সীমিত সময়ের জন্য, বাট এই প্রাইসটা এভেলেবেল পাবেন না।
34 cm, 2850 টাকা, সীমিত সময়ের জন্য। আচ্ছা ঠিক আছে। তো
তারপরে আমরা দেখাবো আপনাদেরকে হানিকমেরই আপনার কড়াইয়ের আরেকটা প্যাটার্নের মধ্যে চলে যাই।
আচ্ছা আরেকটা একটু ডিপ করা যেগুলো নাকি,
এই যে এটা হচ্ছে ওইটার হাতলটা যেমন দেখছেন চ্যাপটা, এটার হাতলটা হচ্ছে আপনার গোল।
ও যে একটু ডিপ টাইপের আর কি, গোল। আচ্ছা সে চারটা,
তো এটার মধ্যে আপনার সাইজ আছে হলো চারটা। প্রথমত আমার হাতে যেই সাইজটা আছে এটা হলো 26 সেন্টিমিটার।
26 সেন্টিমিটার, এটা
26 সেন্টিমিটার যদি এটা নেন, এটার দাম পড়তেছে হলো আপনার 2500 টাকা।
2500 টাকা।
তারপরে আসেন আপনার 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার আসতেছে হলো 2700 টাকা।
28 সেন্টিমিটার 2700 টাকা।
তারপরে আসতেছে হলো 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটারের দাম পড়তেছে হলো আপনার 2700 টাকা।
30 সেন্টিমিটার 2700 টাকা।
তারপরে আছে হলো আপনার 32 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার বিগ সাইজ, একেবারে বিগ সাইজ।
32 মানে 32, সবচেয়ে বড় সাইজের এটার মধ্যে না, এরকম গোল টাইপের হ্যান্ডেলের মধ্যে সবচেয়ে বড়টা এটা
যদি আপনার এরকম 32 সেন্টিমিটারের নেন, এটার দাম আসতেছে হলো আপনার 3000 টাকা, একেবারে বিগ সাইজ।
3000 টাকা, Big size. ওকে
তারপরে সেম জিনিসেরই আপনার মাল্টিপ্যান আছে, মাল্টিপ্যান গুলো দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, মাল্টিপ্যান
মাল্টিপ্যানের সাইজটা শুরু হচ্ছে আপনার 24 সেন্টিমিটার থেকে।
24 থেকে।
সাধারণত 24 সেন্টিমিটারের মাল্টিপ্যানটা এভেলেবেল না, বাট এই কোয়ালিটির মধ্যে 24টাও আছে।
আচ্ছা আচ্ছা,
তো 24 সেন্টিমিটারের প্রাইস পড়তেছে আপনার মাত্র 2300 টাকা।
অ্যাভেলেবেল আছে 2300 টাকা। আচ্ছা
তারপরে আছে আপনার 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটারের প্রাইস পড়তেছে হলো আপনার 2500 টাকা।
2500 টাকা।
তারপরে আছে হলো আপনার 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, এটার প্রাইস পড়তেছে 2700 টাকা।
28 যেগুলো আরো বড় সাইজের 2700 টাকা।
তারপরে আছে আপনার 30 সেন্টিমিটার,
30 সেন্টিমিটার। আচ্ছা 30 সেন্টিমিটার হচ্ছে এটাই সবচেয়ে 2900 টাকা, বিগ সাইজ।
30 সেন্টিমিটারের প্রাইস পড়তেছে আপনার 2900 টাকা, একেবারে বিগ সাইজ মাল্টিপ্যান এই কোয়ালিটির মধ্যে এটা চারটা সাইজ এভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ওকে। তো আরো অনেক কালেকশন কিন্তু আছে দর্শক বন্ধুরা, দেখেন আমরা এক এক করে দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। আপনার প্রয়োজনীয় পছন্দের
টাইম সীমিতের জন্য।
তারপরে দেখাবো আপনাদেরকে ঢাকনা সহ কিছু আমাদের কাছে করে আসছে, যেটা কিনা আগে অরিজিনাল হানিকমের অরিজিনাল ঢাকনা সহ আগে ছিল না।
জিনিসটা কিন্তু করায় ঢাকনা।
এটা নবটাও কিন্তু অনেক সুন্দর।
রাইট,
তো এটা সাইজ হচ্ছে আপনার 26, 28, 30, তিনটা সাইজ হচ্ছে সেম কোয়ালিটির মধ্যে।
30 সেম কোয়ালিটি
তো আপনার 26 সেন্টিমিটারের দাম পড়তেছে হলো মাত্র 2700 টাকা।
2700 টাকা,
তারপরে আছে হলো আপনার 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটারের দাম পড়তেছে হলো 2900 টাকা।
2900 টাকা।
তারপরে পেয়ে যাচ্ছেন আপনার 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার পেয়ে যাচ্ছেন হলো 3100 টাকা।
30 সেন্টিমিটার
বাট অরিজিনাল ঢাকনা সহ একেবারে অথেন্টিক প্রোডাক্ট, এত রিজনেবল প্রাইস আগে কখনো ছিল না, এই ফার্স্ট।
3100 টাকা। এই প্রথম। ওকে,
আর যদি কেউ আপনার আরো বিগ সাইজ নিতে চান তাহলে যে আমাদের কাছে এক্সট্রা লার্জ সাইজ আছে কিছু, এটা হচ্ছে আপনার 32 সেন্টিমিটার,
এর চাইতেও বড় আছে যারা রেস্টুরেন্টে একদম ইনটেক করা আছে দেখেন।
একেবারে ইনটেক করা, আপনাদের সামনে খুলে দেখাচ্ছি।
হুম হুম হুম
তো এটা ঢাকনাটা কিন্তু আরো একটু ডিফারেন্ট হবে।
আচ্ছা আচ্ছা,
এটা ঢাকনাটা হবে আপনার চতুর্দিকে হচ্ছে আপনার স্টিল, মাঝখানে হচ্ছে গ্লাস, এবং এটা ঢাকনাটা অনেক হেভি এবং প্রোডাক্টটা অনেক হেভি।
হাফ গ্লাস হাফ লিট। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা নতুন আসছে না?
এই যে নতুন আসছে, একেবারে নতুন প্রোডাক্ট।
মানে এটা একদম নতুন চলে আসছে, দেখেন।
এটার মধ্যে আপনার তিনটা সাইজ পাবেন। তো এটার ছোট সাইজটা হচ্ছে আপনার 34 সেন্টিমিটার।
হুম,
এখানে যদি আপনি রোস্ট করতে চান, পোলাও করতে চান, গরুর গোস্ত রান্না করতে চান, সবই রান্না করতে পারবেন। যদি পোলাও রান্না করেন তাহলে আপনার মিনিমাম 2.5 থেকে 3 কেজি চালের পোলাও রান্না করতে পারবেন এটাতে।
সবই করা যাবে। 2.5 থেকে 3 কেজি চাউলে পোলাও হবে এটাতে।
তো এটার প্রাইস রাখতেছি হলো আপনার মাত্র 4000 টাকা।
ওকে, 4000 টাকা। ওকে, তার চেয়ে বড় আছে, আমরা শুধু শুধু প্রাইসগুলো বলে দিব।
এরপরে সেম প্রোডাক্টেরই, এটা আর খুললাম না, এটা হচ্ছে আপনার 36 সেন্টিমিটার।
খোলো খোলো খোলে অসুবিধা
না না না, খোলা লাগবে না, এটা দেখাই দিই, এমনিতে দেখাই দিই, অসুবিধা নেই।
36 সেন্টিমিটার, 36 সেন্টিমিটারের প্রাইস পড়তেছে হলো আপনার 4300 টাকা।
4300 টাকা।
এটাও খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
খুলে দেখেছেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলাই।
নাহলে আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করবো ওটা তো খুললেন না, ভিতরে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যারা আসতে পারবেন না, দূরে থেকে কেনাকাটা করবেন, তাদের সুবিধার্থে কিন্তু আমরা খুলে দেখাচ্ছি, সাইজ অনুযায়ী প্রত্যেকটা কিন্তু খুলে দেখাবো আপনাদেরকে।
হোম ডেলিভারি আপনার বাসাতে মাল
আচ্ছা, ঢাকা সহ বাংলাদেশ সারা দেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর যে প্রাইসটা বলতেছি, সীমিত সময়ের জন্য দ্রুত অর্ডার করবেন। ওকে, বিদেশ।
এই যে এইটা হচ্ছে আপনার 36 সেন্টিমিটার।
আচ্ছা দেখেন, 32, 36 সেন্টিমিটার।
36 সেন্টিমিটার পেয়ে যাচ্ছেন হচ্ছে, এটাতে গোস্ত রান্না করলে করা যাবে আপনার 5 কেজি গোস্ত রান্না করা যাবে, আর পোলাও রান্না করলে 4 কেজি করা যাবে।
আচ্ছা, এটাতে যদি মাংস রান্না করি কতটুকু রান্না করা যাবে? 5 কেজি গোস্ত হবে, 4 কেজি হবে। ওকে,
আর এর চেয়ে বড় সাইজ একটা আছে, সেটা হচ্ছে আপনার 38 সেন্টিমিটার।
38 মানে সবচেয়ে বড়। দেখেন মোটামুটি এক আস্ত একটা খাসি কিন্তু রান্না করে ফেলতে পারবেন এটাতে। তো এরকম বড় সাইজের কিন্তু মানে 10 থেকে 14 হাজার টাকা দামের যে খাসিগুলো হয়, এই সাইজের খাসিগুলো কিন্তু আস্তই রান্না করতে পারবেন নাকি ভাইয়া?
জি,
পুরো খাসিটাই রান্না করতে পারবেন।
এটাতে রান্না করতে পারবেন আপনার পোলাও রান্না করলে 4 কেজি প্লাস, আর যদি গোস্ত রান্না করেন তাহলে আপনার প্রায় 6 কেজির মতো রান্না করতে পারবেন।
অনেক বড় কিন্তু এটা, ঠিক আছে? যারা ওই যে বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের ব্যবসা করেন,
তো এটার দাম নিচ্ছি আজকে এখন আমরা মাত্র 4700 টাকা।
4700 টাকা অনলি, এত বড় কড়াই, ঠিক আছে?
আর এটার আরো একটা সাইজ আছে 40 cm, যেটা এখানে ডিসপ্লেতে এই মুহূর্তে নাই, তো 40 cmটাও দেওয়া যাবে। 40 cm নিলে 40 cm এর প্রাইস রাখবো আমরা 5300 টাকা, সেম জিনিসেরই।
5300 টাকা। যার লাগবে ভাইয়াকে বললেই হবে যে আরো বড়, সবচেয়ে বড় সাইজেরটা যারা সেটা নেবো। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, 5 স্টার হোটেলে কিন্তু ইউজ করা হয়।
তারপর আপনার এরপর আমরা এতক্ষণ যেই প্রোডাক্টটা দেখাইলাম সেম কোয়ালিটিরই, এটা হচ্ছে একটি ফ্রাই প্যান।
না যারা ঢাকনা
এটা হচ্ছে 24 সেন্টিমিটার।
ফ্রাই প্যান 24 সেন্টিমিটার।
আপনার ঢাকনার নবটা অনেক সুন্দর, এবং এখানে যদি আপনার গরম অবস্থায় ধরতে চান একটা এক্সট্রা সিলিকন দেওয়া আছে, এই যে চাইলে সিলিকনটা খুলেও ফেলতে পারবেন, সিলিকনটা রাখতেও পারবেন।
সিলিকন দেওয়া আছে। আচ্ছা, রাখতেও পারবেন।
তো এটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার।
আচ্ছা,
এটার দাম নিচ্ছি হচ্ছে আমরা মাত্র 2400 টাকা। বাট ঢাকনা সহ এই কোয়ালিটির প্রোডাক্ট আগে কখনো ছিল না মার্কেটে।
2400 টাকা। আগে
আপনার এই ধরনের প্রোডাক্টটা পাওয়া যায়, বাট অনেকে অনলাইনে হয়তো আমরা অর্ডার করি, কোয়ালিটি দেখি না বুঝি না, বাহিরে স্টিল।
যেটা ভিতরে হানিকম, বাইরে হলো স্টিল।
আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে SOMOTA TRADERS। তো আমাদের প্রতিষ্ঠানের একটা ফেস ভ্যালু আছে, আমাদের এখান থেকে একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আমরা সেল করি।
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে বাকি কড়াইগুলো দেখি।
তো আপনার এইখানে সেম প্রোডাক্টের 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার যদি নেন এটার দাম রাখবো আমরা 2600 টাকা।
সাইজ প্রায় 2600 টাকা। ওকে।
তারপরে আছে হচ্ছে আপনার 28
16 ক্যারেট এগুলো,
হুম হুম।
সেন্টিমিটার, 28 সেন্টিমিটার নিলে আমরা প্রাইস রাখবো হচ্ছে আপনার 2800 টাকা, ঢাকনা সহ, এবং আপনার 316 গ্রেডের, এই যে নিচে খোদাই করে গ্রেডটা দেওয়া থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু 316, 316 গ্রেড।
এটা কিন্তু দুই পাশে হানিকম, আপনার অনেকটা আছে এক পাশে হানিকম এক পাশে প্লেন।
ওকে, দুই পাশেই। আর এগুলো তো সব ধরনের চুলা ইউজ করতে পারবো।
সব ধরনের চুলায় ব্যবহার করবে, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড চুলা, সব চুলা।
আচ্ছা, ইন্ডাকশন চুলা, সব ধরনের চুলা। আচ্ছা, তারপরে যে আইটেমগুলো আছে এগুলো একটু দেখি ভাই। ওকে।
তারপরে দেখাবো আপনাদেরকে একটু নর্মাল কোয়ালিটির মধ্যে, যদিও যারা হানিকমেরই একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান, যাদের বাজেট একটু কম, হ্যাঁ, যেটা আপনার এই পাশে কোনো হানিকমের গ্রেড দেওয়া থাকবে না, প্লেন থাকবে, উপরে হানিকম করা থাকবে, তো এটিগুলোর প্রাইসটা একটু রিজনেবল হবে।
মানে হানিকমেরই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো হাফ হানিকম হাফ স্টিল, নিচে স্টিল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে 26 সেন্টিমিটার সাইজ, এটার দাম পড়তেছে হলো আপনার 1400 টাকা।
আচ্ছা, এটা কি ওগুলোর মতো টেকসই হবে?
না, ওইগুলোর কোয়ালিটি আর এটার কোয়ালিটি ডিফারেন্স, ওইটার চাইতে এটা নর্মাল কোয়ালিটি।
নর্মাল কোয়ালিটি, দামও কম,
যাদের বাজেট আছে তারা ভালোটা নিতে পারেন, যাদের বাজেট একটু কম তারা চাইলে নর্মালটাও নিতে পারেন।
তারা নর্মালটা নিতে পারেন। আচ্ছা,
তারপর সেম জিনিসের আপনার 28 সেন্টিমিটার, তো 28 সেন্টিমিটারের প্রাইস পড়তেছে হলো আপনার 1500 টাকা।
28, 1500 টাকা,
তারপর আছে হচ্ছে আপনার 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটারের প্রাইস পড়তেছে হলো আপনার 1700 টাকা,
30 সেন্টিমিটার 1700 টাকা।
সীমিত টাইম, এরা কিন্তু
আচ্ছা
খুব সীমিত টাইমের জন্য।
অনেক ফোনে আমার অনেক কথা বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা কিন্তু অফারটা।
এই যে দেখেন
তারপরে হচ্ছে আপনার সেম কোয়ালিটিরই আপনার একটু একটা কড়াই, এটাতে আপনার ডিম ভাজা বা রান্না করা সবকিছুর জন্য অনেক সহজ।
হ্যাঁ, হুম হুম, এই তো সামনে রমজান মাস আসতেছে, বাসা বাড়িতে অল্প স্বল্প পরিমাণে ইফতারি যারা করি, অল্প তেলে ডুবু তেলে ভাজার জন্য এটা কিন্তু বেস্ট একটা কড়াই হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার সাইজ, এটার দাম পড়তেছে 650 টাকা।
হ্যাঁ, হুম হুম, 650,
তারপরে আছে আপনার 22 সেন্টিমিটার, এটার প্রাইস পড়তেছে আপনার 750 টাকা।
750,
তারপরে আছে 26 সেন্টিমিটার, এটার দাম পড়তেছে হলো আপনার 850 টাকা।
26, 850,
তারপরে পড়তেছে আপনার 28 সেন্টিমিটার, এটার দাম পড়তেছে 950 টাকা।
950। আচ্ছা ঠিক আছে, এভাবে সব ধরনের কালেকশন কিন্তু দর্শক বন্ধুরা আমরা দেখে নিলাম হানিকমের মধ্যে। যার যেটা লাগবে এক এক করে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো ভাই আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব ভাইয়া?
অনলাইনে অর্ডার করতে চাইলে
হ্যাঁ,
ওখানে বসে থাকবে।
অনলাইনে যারা অর্ডার করব।
এই যে আমাদের এখানে সমতা ট্রেডার্সের আপনার এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো অনলাইনে অর্ডার করতে চাইলে আপনার এই নাম্বারে 500 টাকা অ্যাডভান্স করলেই আপনার ঠিকানা দিলে ওই ঠিকানা অনুযায়ী প্রোডাক্টটা পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করে বুকিং মানি দিয়ে ঘরে বসে কেনাকাটা করতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
জি, আরো একটা বড় কথা আছে, যেমন আপনি এখানে কোনো অর্ডার করলে আপনি এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারের সাথে যোগাযোগ করবেন না।
জি আচ্ছা, রাইট, প্রতারিত হয়।
অনেকে কিন্তু অনলাইনে প্রতারণা করে, প্রতারণার শিকার হচ্ছেন। তো আপনি
আচ্ছা, সেক্ষেত্রে আমি বলবো যে ভাইয়াদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, শহীদ ভাইকে দেখবেন, SOMOTA TRADERS দেখবেন, তারপরে অর্ডারটি কনফার্ম করবেন।
জি, তারপরে আপনারা চাইলে অর্ডার করবেন, ঠিক আছে।
এছাড়া SOMOTA TRADERS এলে আপনারা কিন্তু স্টিলের যে টুকি টাকি যে জিনিসগুলো আছে এগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ড্রাম রয়েছে, মোমো মেকার রয়েছে, হাঁড়ি পাতিল আছে, স্টিলের কাঁসাবিলা আছে।
কাইসা বিল্লার হাড়ি সেটগুলো আছে,
পাশাপাশি দেখিয়ে দিচ্ছি, কারণ হলো SOMOTA TRADERS এলে কিন্তু আপনারা ফিরে যাবেন না, একটা না একটা কিন্তু পাশাপাশি আরও একটা কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু অরিজিনাল যে থাই থাইল্যান্ডে খোদাই করা লেখা আছে, থাইল্যান্ডের Original অ্যালুমিনিয়ামের যে আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু সমতা ট্রেডার্সে আপনারা দেখে শুনে এখান থেকে নিতে পারবেন, চাইলে কিন্তু
থাইল্যান্ডের অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট, made in Thailand.
এগুলো একটু বাংশি দেখেন।
অনলাইনেও নিতে পারবেন। এরকম ধরনের বিভিন্ন ধরনের যে র্যাকগুলো আছে, প্লেট র্যাকগুলো আছে, এগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারেন। তো দর্শক বন্ধুরা দেখেন, এছাড়া বিভিন্ন ধরনের মানে সব A to Z যে কালেকশনগুলো আছে, তারপরে ঢাম আছে এগুলা, তারপরে যে বিভিন্ন গ্লাস স্ট্যান্ড আছে, ঝুড়ি আছে, এবং এই ধরনের কর্নারের যে জিনিসগুলো রাখার জন্য কিচেনে এবং বাথরুমে বা আপনাদের এই যে বেসিনের সামনে কর্নার যে র্যাকগুলো থাকে, এগুলো কিন্তু এখানে A to Z মানে আপনার সংসারের প্রয়োজনীয় 95% জিনিস <coughs> আপনারা কিন্তু সমতা ট্রেডার্সে দেখে শুনে নিতে পারবেন। তো ভাই আজ এ পর্যন্ত।